হ্যাঁ, নইলেন নাম নে। হ্যাঁ হ্যাঁ।
এই আপনারা এর সামনে ক্যামেরাম্যান একটু সরান। এই শাহাদত একটু এদিকে দেখি, আমি পুরো ইটা নিচ্ছি তো।
মদ কথা তো আসলো না ভালো করি।
এই ক্যামেরাম্যান ওই যে একটু মানে ওই যে মাদারগঞ্জ ইয়েটা আসবে। হ্যাঁ হ্যাঁ, মডেল সহ সামনের ওই এই সরো এদিকে।
মাদারগঞ্জ মডেল থানা সেনাবাহিনী অভিযানে মদ, গাঁজা, রান্দা উঠানো উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, আমি ক্লোজ নিচ্ছি, এরপরে ক্লোজ নেব।
না, ভিডিও।
ক্লোজ নিচ্ছি তাহলে।
নাম হচ্ছে রব্বানী। সেনা অভিযানে আজকে থানায় ধরে নিয়ে আসা হয়েছে। হুম,
সুনামি ঠিক এইগুলো সোনার অক্ষরে খোদাই করা ঠিক। তোলেন তোলেন।
এই সেই সুদর্শ ব্যক্তি রব্বানী রান্দায়
সংগ্রাম। ওসি স্যার নাই
আছে
ওই যে এটা সহকারে।
কো?
হ্যাঁ, আচ্ছা একটু সবাই আবার আগের মতো সরে যান।
ভিতরে মনে হয় গাঁজা ব্যবসায়ী, মদ ব্যবসায়ী।
আচ্ছা ঠিক আছে, আমার তো ইয়ে নাই, ইয়েতে আমি কভার করতে পারতেছি না। তুমি স্যারকে পাঠিয়ে দাও, সব বুঝিয়ে পাঠিয়ে দাও।
সেনা অভিযানে সার্থক হয়েছে। তারা তারা অভিযান করে তারা আজকে মদ, গাঁজা, অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সে থানাতে নিয়ে আসছে সব লোকজন। যে মাদারগঞ্জ মডেল থানা সেই
আজকে আনছে সন্ধ্যায় এনে।
তারা একসময় খুব রাজত্ব করতো এই মাদারগঞ্জ বালিয়াজুরি বাজারে তারা খুব রাজত্ব করত, ব্যবসা করত। আজকে সেনাবাহিনী অভিযানে ধরা পড়ছে। তবে তাদেরকে আইনের ব্যবস্থা থানায় তাদেরকে দিয়ে চালান দেওয়ার জন্য বলা হয়েছে।
মানে আমি যখন গেছি গেছি তখন বিশেষ করছি কেবল একবারে পুরা মাতাল টাইপের অবস্থা, কথাবার্তা ই করতে পারতো না। এগুলো তো তেমনই না, এগুলি বান্দরবনের তো লিটার লিটার মানে বিশ পঁচিশ লিটার ধরে একবারে ধরতাম।
এই সে সেনাবাহিনী অভিযানের গাড়ি।
তো ওই সময় ওইগুলো তেজ ছিল, গালে দিলেই দেখতাম যে।